প্রিয় ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধু, মানুষের জীবন কখনোই একেবারে সরল রেখার মতো চলে না। আমরা অনেক সময় দেখি হঠাৎ সবকিছু বদলে যাচ্ছে। কিছু ঘটনার পর ঘটনার মধ্যে এক ধরনের রহস্য লুকিয়ে আছে। মনে হচ্ছে যেন কোথাও থেকে কেউ আমাদেরকে থামিয়ে দিচ্ছে বা নতুন পথে নিয়ে যেতে চাইছে। বাস্তবে এগুলো নিছক কাকতালীয় নয়, বরং অনেক সময় এগুলোই আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা, যা বান্দাকে সঠিক পথে ফেরার সুযোগ দেয়। আল্লাহ আমাদের সাথে সরাসরি কথা বলেন না, তবে তিনি আমাদেরকে তার নিদর্শন, অপ্রত্যাশিত ঘটনা, সংকেত এবং অন্তরের গভীর অনুভূতির মাধ্যমে সতর্ক করে দেন। কখনো কোনো বিপদ, কখনো কোনো ব্যর্থতা, আবার কখনো অন্তরের অশান্তি, এসবই হতে পারে আল্লাহর পক্ষ থেকে বিশেষ ইশারা। কিন্তু আমরা প্রায়ই এইসব সংকেতকে অবহেলা করি। আমরা ভাবি এটা কেবল কাকতালীয়, এর তো কোনো গভীর অর্থ নেই। অথচ আল্লাহ তাআলা কোরআনে বলেন, وَلَنُذِيقَنَّهُمْ مِنَ الْعَذَابِ الْأَدْنَى دُونَ الْعَذَابِ الْأَكْبَرِ لَعَلَّهُمْ يَرْجِعُونَ। গুরুতর শাস্তির আগে আমি তাদেরকে অবশ্য অবশ্যই লঘু শাস্তি আস্বাদন করাব, যাতে তারা অনুশোচনা নিয়ে ফিরে আসে। সূরা সাজদা আয়াত ২১। অতএব প্রতিটি ঘটনার পেছনে আল্লাহর হিকমত আছে। হয়তো আজ তুমি যে সমস্যায় আছো তা আসলে তোমাকে জাগিয়ে তোলার জন্যই। হয়তো তোমার ব্যর্থতা বা কষ্টই তোমাকে ভুল পথ থেকে ফিরিয়ে আনার জন্য। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে মোট ১১টি পর্বে এই আলোচনায় খুঁজে বের করার চেষ্টা করব কিভাবে আল্লাহ তার বান্দাকে সতর্ক করেন, কোন কোন আলামত দেখে বোঝা যায় যে এটি আল্লাহর নির্দেশ, এবং কেন এইসব সতর্কবার্তাকে গুরুত্ব দেওয়া আমাদের জন্য অপরিহার্য। ১. হঠাৎ জীবনের অপ্রত্যাশিত বাঁক। বন্ধুরা, মানুষের জীবন সবসময় একই গতিতে চলে না। অনেক সময় আমরা দেখি সবকিছু স্বাভাবিকভাবে এগোচ্ছে, পরিবারের সুখ, কর্মজীবনে সফলতা, ভবিষ্যৎ নিয়ে সুন্দর পরিকল্পনা, কিন্তু হঠাৎ করে এমন কিছু ঘটে যায় যা আমাদের সমস্ত হিসাব নিকাশকে ভেঙে দেয়। হয়তো চাকরি হারিয়ে গেল, হয়তো দীর্ঘদিনের স্বপ্ন মুহূর্তেই ভেঙে চুরমার হল, হয়তো প্রিয় মানুষ হঠাৎ ছেড়ে চলে গেল, কিংবা জীবনের কোনো বড় ব্যর্থতা এসে বুক ভেঙে দিল। এগুলোকে আমরা সাধারণত দুর্ভাগ্য মনে করি, মনে হয় আল্লাহ আমাকে কেন এমন কষ্ট দিলেন। কিন্তু বাস্তবে এগুলো প্রায় আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা। তিনি আমাদের বোঝাতে চান, তুমি যে পথে ছুটছ সেখানে কোনো কল্যাণ নেই, এখনই থামো, ফিরে এসো। অনেক সময় মানুষ ভোগ বিলাস, অহংকার বা ভুল আকাঙ্ক্ষার পেছনে দৌড়াতে থাকে। তখন আল্লাহ হঠাৎ জীবনের গতিপথে এক ঝড় তুলে দেন, যাতে বান্দা জেগে ওঠে। যেমন একটি বড় ব্যর্থতা হয়তো তোমাকে নামাজে ফিরিয়ে আনবে, কোনো প্রিয়জন হারানো হয়তো তোমার অন্তরে তবার আগুন জ্বালিয়ে দেবে। আল্লাহ বলেন, ওয়া ইন্না পাপের পরপরই অদ্ভুত শাস্তি। মানুষ যখন কোনো পাপ করে, তখন অনেক সময় তাৎক্ষণিকভাবে তার জীবনে এক ধরনের সমস্যার সম্মুখীন হয়। হয়তো তুমি মিথ্যা বললে, তারপরে এমন কিছু ঘটল যা তোমাকে অপমানিত করল। হয়তো হারাম আয়ের পথে হাঁটলে, অল্পদিনের মধ্যেই সেই অর্থ এমন জায়গায় খরচ হয়ে গেল যেখানে তোমার কোনো উপকার হল না। আবার কখনো হয়তো অন্যের প্রতি অন্যায় করার পর হঠাৎ নিজের জীবনেই কোনো না কোনো বিপদ নেমে এলো। এগুলো মোটেও কাকতালীয় নয়, বরং আল্লাহর পক্ষ থেকে সরাসরি সতর্কবার্তা। আল্লাহ বান্দাকে ধ্বংসের দিকে যেতে দেন না, তিনি ছোট ছোট শাস্তি দিয়ে বান্দাকে থামিয়ে দেন, যাতে সে বুঝতে পারে এ পথ আমার জন্য ক্ষতিকর, এখনই ফিরে আসতে হবে। একজন সাহাবী বলেছিলেন, আমরা যখনই কোনো গুনাহ করতাম তখনই জীবনে তার প্রভাব দেখতে পেতাম, চাকরিতে, পরিবারে বা জীবনের সহজতায়। এ কথার মাধ্যমে বোঝা যায়, গুনাহ মানুষের জীবনের সবকিছুর ওপর নেতিবাচক প্রভাব ফেলে। পাপের কারণে রিজিক সংকুচিত হয়, সম্পর্ক নষ্ট হয়, মনের প্রশান্তি কেড়ে নেয়। আল্লাহর রহমত থেকে বঞ্চিত হওয়ার প্রথম ধাপই হল পাপের পরপরই ছোট ছোট শাস্তি। অতএব প্রিয় ভাই ও বোন, যদি দেখো কোনো খারাপ কাজের পর অচিরেই বিপদ তোমাকে ঘিরে ফেলে, তবে বুঝবে আল্লাহ তোমাকে সরাসরি সতর্ক করছেন। এখনই থেমে যাও, তাওবা করো আর সেই পথে আর এগিও না। কারণ আজকের ছোট সতর্কবার্তা যদি তুমি উপেক্ষা করো, তবে আগামীতে বড় শাস্তি থেকে রক্ষা পাওয়া কঠিন হবে। ৫. কারো কান্না, কারো কষ্ট তোমাকে স্পর্শ করা। মানুষের হৃদয় হল আল্লাহর এক বিশেষ আমানত। এ হৃদয়ই আমাদের ভেতরে করুণা, সহানুভূতি ও দায়িত্ববোধ জাগ্রত করে। কখনো খেয়াল করেছ, হঠাৎ কোনো গরিব মানুষের কান্না, কোনো অসহায়ের আর্তনাদ কিংবা কোনো নিরুপায় শিশুর চোখের পানি দেখে তোমার বুক হুহু করে কেঁপে ওঠে? সেই মুহূর্তে হয়তো তোমার মনে হয়েছে, আমি যদি কিছু করতে পারতাম। জেনে রাখো, এটা নিছক আবেগ নয়, এটি আল্লাহর পক্ষ থেকে আসা এক সতর্কবার্তা। তিনি তোমাকে বুঝাতে চান, তুমি শুধু নিজের জন্য বাঁচছ না, আমি চাই তুমি অন্যদের কষ্ট লাঘব করার দায়িত্ব নাও। আল্লাহ বান্দাকে করুণার মাধ্যমে পরীক্ষা করেন। যাদের হৃদয় নরম, তারা এসব দৃশ্যে প্রভাবিত হয় এবং সাহায্যের হাত বাড়িয়ে দেয়। আর যাদের হৃদয় শক্ত হয়ে যায়, তারা এসব দেখেও উদাসীন থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মানুষদের প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করেন না। বুখারী ও মুসলিম। অতএব কোনো অসহায়ের কান্না তোমার অন্তরকে নাড়া দিলে সেটি হলো তোমার জন্য একটি আহ্বান, তুমি যেন এগিয়ে এসে সাহায্য করো। কারণ হয়তো সেই মুহূর্তেই আল্লাহ তোমার হৃদয়ের ভিতরে দান, সহানুভূতি ও মানবিকতার আলো জ্বালিয়ে দেন। প্রিয় বন্ধু, এই অনুভূতিগুলোকে হেলাফেলা করো না। এগুলো আল্লাহর পক্ষ থেকে বার্তা। তুমি শুধু নিজের জন্য নয়, আমার সৃষ্টির জন্য দায়িত্বশীল।
যদি তুমি সাড়া দাও, তবে আল্লাহ তোমার প্রতি বিশেষ রহমত বর্ষণ করবেন। আর যদি উপেক্ষা করো, তবে ধীরে ধীরে হৃদয় শক্ত হয়ে যাবে, আর তখন আর কোনো কান্নাই তোমাকে স্পর্শ করবে না। ৬. ঘন ঘন বিপদ ও রোগ ব্যাধি। মানুষ সুস্থতা ও নিরাপত্তার মাঝে থাকতে ভালোবাসে, কিন্তু কখনো খেয়াল করেছ, হঠাৎ করেই বারবার অসুস্থ হয়ে পড়ছ, ছোট বড় দুর্ঘটনা বা বিপদ লেগেই আছে, কিংবা জীবনে একের পর এক অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হচ্ছে? এসব ব্যাপারকে শুধু কাকতালীয় ঘটনা মনে করা উচিত নয়। এগুলো অবশ্যই আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা, তবে অনেক সময় এগুলো সতর্কবার্তাও হতে পারে। আল্লাহ বান্দাকে ভালোবাসেন বলেই তাকে দুনিয়াতেই ছোট ছোট কষ্টের মধ্য দিয়ে শুদ্ধ করেন। এভাবে তিনি বান্দাকে স্মরণ করিয়ে দেন, তোমার জীবন কি সঠিক পথে চলছে? তুমি কি আমার দিকে ফিরে আসছ, নাকি কেবল দুনিয়ার মোহে ডুবে আছো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ তার বান্দাকে ভালোবাসেন, তখন তিনি তাকে কষ্ট দিয়ে শুদ্ধ করেন। বুখারী। অতএব ঘন ঘন রোগ ব্যাধি বা বিপদাপদ সবসময় শাস্তি নয়, বরং অনেক সময় এটি রহমতের মাধ্যম। কারণ এসব বিপদের মাধ্যমে তোমার গুনাহ মাফ হয়ে যায়, অন্তর নরম হয়, আর তুমি তাওবা ও দোয়ার মাধ্যমে আল্লাহর দিকে আরও বেশি ঝুঁকে পড়ো। তবে এটাও মনে রাখতে হবে, যদি তুমি একই সঙ্গে পাপের মধ্যে লিপ্ত থাকো আর একের পর এক বিপদ তোমাকে ঘিরে ফেলে, তবে সেটি আল্লাহর শক্ত ইশারা যে তোমাকে থামতে হবে। তোমার জীবনযাত্রা, আচার আচরণ, আয় উপার্জন ও সম্পর্কগুলো খতিয়ে দেখতে হবে, কোথাও কি আল্লাহর অসন্তুষ্টি রয়েছে? বন্ধু, এসব ছোট ছোট বিপদ ও অসুস্থতাকে হেলাফেলা করো না। এগুলো আল্লাহর পক্ষ থেকে হতে পারে সতর্কবার্তা, যাতে তুমি সঠিক পথে ফিরে আসো, শুদ্ধ হও এবং আল্লাহর দিকে রুজু করো। কারণ বড় শাস্তির আগেই আল্লাহর দিকে রুজু করা অনেক জরুরি। ৭. দোয়া কবুল না হওয়া। দোয়া হল মুমিনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। দোয়ার মাধ্যমে বান্দা সরাসরি তার রবের সাথে কথা বলে, আশা প্রকাশ করে আর আল্লাহর দরবারে নিজের অসহায়ত্ব স্বীকার করে। কিন্তু কখনো আমরা অনুভব করি, বারবার দোয়া করার পরও যেন দোয়া কবুল হচ্ছে না। আমরা চাই একটা সমাধান, কিন্তু সেটি আসছে না। তখন মনে প্রশ্ন জাগে, আল্লাহ কি আমার কথা শুনছেন না? আসলে আল্লাহ সবকিছুই শোনেন এবং জানেন। তবে কখনো দোয়া কবুল না হওয়া আসলে আল্লাহর পক্ষ থেকে এক ধরনের সতর্কবার্তা। তিনি চাইছেন তুমি নিজের জীবন গভীরভাবে পর্যালোচনা করো। হয়তো তোমার আয় উপার্জনের মধ্যে হারাম মিশে গেছে, হয়তো তুমি কারো প্রতি জুলুম করেছ, কিংবা নিয়মিত ফরজ ইবাদতে গাফিলতি করছ।
এসব গুনাহই দোয়া কবুলের পথে বাধা হয়ে দাঁড়ায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি দীর্ঘ সফরে ছিন্ন বস্ত্র, ধুলোমলিন অবস্থায় হাত তুলে দোয়া করে, অথচ তার খাবার হারাম, পানীয় হারাম, পোশাক হারাম, আর সে হারামে লালিত, তার দোয়া কিভাবে কবুল হবে? মুসলিম। এই হাদিস আমাদের শেখায় যে গুনাহ ও হারাম জীবিকা দোয়া কবুলের বড় অন্তরায়। তাই যখনই দোয়া কবুল হচ্ছে না বলে মনে হবে, তখন হতাশ না হয়ে আত্মসমালোচনা শুরু করো। ভেবে দেখো, কোথাও কি তুমি আল্লাহর অবাধ্যতায় লিপ্ত আছো? কোথাও কি তোমার হৃদয় কলুষিত হয়েছে? বন্ধু, দোয়া কবুল না হওয়া মানেই যে আল্লাহ তোমাকে প্রত্যাখ্যান করছেন তা নয়, বরং এটা হতে পারে তোমার জন্য সতর্কবার্তা। তুমি ফিরে আসো, তোমার জীবনকে শুদ্ধ করো আর আমার সাথে সম্পর্ক মজবুত করো। যদি তুমি সেই সতর্কবার্তা বুঝতে পারো, তবে আল্লাহর দরজা সবসময় খোলা থাকবে।
নির্দিষ্ট সময়ে হঠাৎ চোখে পড়া আয়াত বা হাদিস। মানুষ যখন দুশ্চিন্তা, সংকট বা দ্বিধার মধ্যে থাকে, তখন তার হৃদয় অনেক বেশি স্পর্শকাতর হয়ে ওঠে। সেই মুহূর্তে যদি হঠাৎ কোরআনের একটি আয়াত বা কোনো হাদিস চোখে পড়ে যা সরাসরি তোমার সমস্যার সমাধান বা পথনির্দেশ দেয়, তবে জেনে রাখো, এটি মোটেও কাকতালীয় কিছু নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ এক সতর্কবার্তা ও নির্দেশ। আল্লাহ বলেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়ামু ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনা সলিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। নিশ্চয় কোরআন এমন একটি পথ দেখায় যা সবচেয়ে সরল এবং যে মুমিনগণ নেক আমল করে তাদেরকে সুসংবাদ দেয় যে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। সূরা বানী ইসরাইল আয়াত ৯। অতএব যখনই কোনো আয়াত বা হাদিস হঠাৎ তোমার চোখে পড়ে এবং মনে হয় এটা তো আমার জন্যই নাজিল হয়েছে, তখন বুঝবে আল্লাহ সরাসরি তোমার সাথে কথা বলছেন। তিনি চাইছেন তুমি থেমে যাও, চিন্তা করো এবং তার বাণীর প্রতি মনোযোগ দাও। এই ধরনের মুহূর্ত আসলে আল্লাহর বিশেষ রহমত, কারণ তিনি তোমাকে পথ দেখানোর জন্য কোরআন ও হাদিসকে মাধ্যম করেছেন। অনেক সময় তুমি কোনো ভুল করতে যাচ্ছ আর তখনই একটি আয়াত চোখে পড়ে যা সেই ভুল থেকে ফেরার বার্তা দেয়। আবার কখনো তুমি হতাশায় ভুগছ, তখনই একটি হাদিস পড়ে মনে সাহস জাগে। প্রিয় ভাই ও বোন, এসব মুহূর্তকে অবহেলা করো না। এগুলো তোমার জীবনের জন্য মূল্যবান দিক নির্দেশনা। যখনই এমন কিছু ঘটে, সঙ্গে সঙ্গে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও এবং চেষ্টা করো সেই বার্তাকে জীবনে বাস্তবায়ন করতে। কারণ আল্লাহ তার বান্দাদের প্রতি এতটাই দয়ালু যে তিনি ঠিক সেই সময় তার বাণীকে তোমার চোখে আনেন যখন তুমি সবচেয়ে বেশি প্রয়োজন বোধ করো। আর এটাই আল্লাহর পক্ষ থেকে আসা স্পষ্ট সতর্কবার্তা ও নির্দেশনা।
৯. মানুষের মাধ্যমে আল্লাহর বার্তা। আল্লাহ বান্দাদের প্রতি সতর্কবার্তা পাঠানোর জন্য নানা মাধ্যম ব্যবহার করেন। কখনো সেটা অন্তরের অনুভূতি, কখনো কোরআন বা হাদিসের আয়াত, আবার কখনো মানুষের মাধ্যমেও। হ্যাঁ, কখনো অপরিচিত কেউ তোমাকে হঠাৎ কোনো গুরুত্বপূর্ণ উপদেশ দিতে পারে, কখনো কোনো বইয়ের লাইন, কোনো বক্তার কথা, এমনকি দৈনন্দিন জীবনের এক সাধারণ ঘটনা তোমার হৃদয়ে গভীর প্রভাব ফেলতে পারে। এগুলো সবই আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এবং সতর্কবার্তা। আল্লাহ চান যে তুমি সচেতন হও, থেমে ফিরে তাকাও এবং নিজের জীবনকে পর্যালোচনা করো। তিনি বান্দাকে সরাসরি ধমক দেন না, বরং ছোট ছোট নিদর্শন ও মাধ্যমের মাধ্যমে সতর্ক করেন। কোরআনে আল্লাহ বলেন, আলা কালবিকা লিতাকুনা মিনাল মুনজিরিনা, তোমার অন্তরে যাতে তুমি সতর্ককারীদের অন্তর্ভুক্ত হও। সূরা শুআরা আয়াত ১৯৪। অতএব যখনই কোনো আয়াত বা হাদিস হঠাৎ করে তোমার চোখে পড়ে এবং মনে হয় এটা তো আমার জন্যই নাজিল হয়েছে, তখন বুঝবে আল্লাহ সরাসরি তোমার সাথে কথা বলছেন। তিনি চাইছেন তুমি থেমে যাও, চিন্তা করো এবং তার বাণীর প্রতি মনোযোগ দাও। ১০. যে সতর্ক বার্তাগুলোকে উপেক্ষা করা হয়। মানুষের সবচেয়ে বড় দুর্বলতা হল সতর্কবার্তাকে উপেক্ষা করা। আমরা প্রায়ই মনে করি এটা তো কাকতালীয় ঘটনা, কিছু বিশেষ নয়। হঠাৎ জীবনে ঘটে যাওয়া বিপদ, অন্তরের অশান্তি, বারবার ব্যর্থতা বা মানুষের মাধ্যমে আসা উপদেশ, এসব আমরা এড়িয়ে যাই বা গুরুত্ব দেই না। কিন্তু বাস্তবে সবই আল্লাহর পক্ষ থেকে দিক নির্দেশনা এবং সতর্কবার্তা। আল্লাহ কোরআনে বলেন, আওয়ালাম ইয়ারাউ আন্না জাআলনা হারামান আমিনাউ ওয়া ইউখতাফুন নাসু মিন হাউলিহিম আফা বিল বাতিলি ইউমিনুনা ওয়া বিনি'মাতিল্লাহি ইয়াকফুরুনা। তারা কি দেখে না যে আমি হারামকে নিরাপদ বানিয়েছি, অথচ তাদের আশপাশ থেকে মানুষকে ছিনিয়ে নেওয়া হয়? তাহলে কি তারা অসত্যেই বিশ্বাস করবে এবং আল্লাহর নিয়ামতকে অস্বীকার করবে? সূরা আনকাবুত আয়াত ৬৭। এই আয়াত আমাদের শেখায় যে মানুষ প্রায়ই আল্লাহর নিদর্শন ও সতর্কবার্তা উপেক্ষা করে। আমরা সেই সংকেতগুলোর গুরুত্ব বুঝি না। আবার অনেক সময় আমাদের অহংকার, দুনিয়ার মোহ বা ব্যস্ততার কারণে আমাদের মনোযোগই নেই। কিন্তু যে সতর্ক বার্তাগুলোকে উপেক্ষা করা হয়, সেগুলোই ভবিষ্যতে বড় বিপদ বা ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। একটি ছোট সংকেত উপেক্ষা করলে মনে হতে পারে কিছুই হয়নি, কিন্তু আসলে আল্লাহ ধারাবাহিকভাবে বার্তা পাঠাচ্ছেন। এই অবহেলা দীর্ঘমেয়াদী জীবনে বড় ক্ষতি ও অনর্থ ঘটায়। সতর্ক বার্তা যেমন এসেছে, ঠিক তেমনই আল্লাহ শাস্তিও পাঠাতে পারেন যদি বান্দা সাড়া না দেয়। বন্ধু, সতর্কবার্তা উপেক্ষা করা মানে নিজের আত্মা ও জীবনকে ঝুঁকির মধ্যে ফেলা।
তাই যখনই কোনো সংকেত বা সতর্কবার্তা আসে, হঠাৎ ব্যর্থতা, অন্তরের অশান্তি, মানুষের উপদেশ বা কোরআন ও হাদিসের ইঙ্গিত, অবহেলা করো না। এগুলো হলো আল্লাহর দয়া এবং দিক নির্দেশনা। সাড়া দিয়ে মনোযোগ দিলে তুমি শুধু বিপদ থেকে রক্ষা পাওয়া নয়, বরং আল্লাহর কাছে উত্তম বরকত, প্রশান্তি ও হেদায়েতও অর্জন করবে। ১১। সতর্কবার্তার উদ্দেশ্য। আল্লাহ আমাদের ধ্বংস করতে চান না, বরং তিনি চাইলে আমরা সঠিক পথে ফিরি, আমাদের জীবনকে সুসংগঠিত করি এবং আখিরাতের কল্যাণ নিশ্চিত করি। সতর্কবার্তা, বিপদ, ব্যর্থতা, অন্তরের অশান্তি এসবই আল্লাহর দয়া এবং তার বান্দার প্রতি রহমতের প্রকাশ। এগুলো আমাদেরকে ভুল পথ থেকে ফিরিয়ে আনার সুযোগ দেয়। আল্লাহ সতর্কবার্তা দেন যেন আমরা সময় মতো নিজেদের সংশোধন করি। এটি কোনো শাস্তি নয়, বরং হিদায়েতের হাতিয়ার। তিনি চান যে আমরা বুঝতে পারি যে পথে আমরা চলছি সেটা আমাদের জন্য ক্ষতিকর হতে পারে। তাই সতর্কবার্তা এসেছে যাতে আমরা পুনরায় আল্লাহর নির্দেশ ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে ফিরে আসতে পারি। করণীয় কি? যখনই আল্লাহর সতর্কবার্তা আসে, সঙ্গে সঙ্গে তওবা করো। অতীতের ভুলগুলো স্বীকার করে আল্লাহর কাছে ফিরে যাও। নামাজ ঠিক করো। ফরজ ইবাদতকে ঠিকমতো পালন করা হৃদয়কে শক্তি দেয়। গুনাহের পথ ছেড়ে দাও। ভুল ও ক্ষতিকর অভ্যাস থেকে সরে আসা জরুরি। কোরআনকে জীবন দিশা বানাও। প্রতিদিন আয়াত ও হাদিসের আলোকে নিজের জীবন পরিচালনা করো। আল্লাহর কাছে কান্নাকাটি করো। অন্তরের ভেতর যেসব দুঃখ অনুশোচনা আছে আল্লাহর কাছে প্রকাশ করো। অন্যকে সাহায্য করো। বান্দাদের প্রতি দয়া প্রদর্শন করাও আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যম। আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করো। নিয়মিত ইবাদত, দোয়া এবং ধ্যানের মাধ্যমে আল্লাহর সঙ্গে ঘনিষ্ঠতা বজায় রাখো। বন্ধু, সতর্কবার্তা মানে আল্লাহ আমাদেরকে পুনরায় জাগানোর আহ্বান। আমরা যদি তা গ্রহণ করি, তবে কেবল বিপদ এড়ানোই নয়, বরং আল্লাহর কাছে উত্তম বরকত, শান্তি ও হেদায়েতও অর্জন করা সম্ভব। প্রিয় ভাই ও বোন, জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি কষ্ট, প্রতিটি ব্যর্থতা শুধু পরীক্ষা নয়। অনেক সময় এগুলো আল্লাহর পক্ষ থেকে সরাসরি সতর্কবার্তা। হয়তো আজই সেই মুহূর্ত যখন আল্লাহ তোমাকে ডাকছেন, ফিরে আসো, আমি তোমার জন্য আরও ভালো কিছু রেখেছি। আমরা প্রায়ই জীবনকে দৈনন্দিন সমস্যা বা কাকতালীয় ঘটনা বলে উপেক্ষা করি, কিন্তু এই সংকেতগুলোকে গুরুত্ব দিলে তুমি বুঝতে পারবে আল্লাহ সরাসরি তোমার প্রতি দয়া দেখাচ্ছেন। সতর্কবার্তাকে গ্রহণ করা মানে জীবনের সঠিক পথে ফিরে আসা, নিজের অন্তরকে শুদ্ধ করা এবং আল্লাহর নৈকট্য অর্জন করা। যদি তুমি এই সতর্কবার্তাকে গুরুত্ব দাও, তবে এটি হবে তোমার জীবনের সেরা সিদ্ধান্ত, কারণ আল্লাহর নির্দেশ মেনে চলা মানেই শান্তি, নিরাপত্তা ও স্থায়ী সফলতা।
আজই ভেবে দেখো, তোমার জীবনের যে সংকেতগুলো তুমি উপেক্ষা করছ, সেগুলো আসলে আল্লাহর সতর্কবার্তা হতে পারে। এখনই সময় সেগুলোকে গুরুত্ব দেওয়ার, এখনই সময় ফিরে আসার। মনে রেখো, আল্লাহ তোমার জন্য সর্বদা রহমতের পথ খোলা রেখেছেন, শুধু সাড়া দেবার অপেক্ষা। আল্লাহ তোমার সহায় হোক। আমিন।